হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু ইউনিক গাউন। আর লাফিজা টপস কর্নার কিন্তু অলরেডি হোলসেলের জন্য প্রোডাক্ট চলে এসেছে। যারা পাইকারি নেবেন বিশেষ করে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। গাউন আছে, শর্ট টপস আছে, সেমি লং টপস আছে, টু পিস আছে, ওয়েস্টার্ন যত ধরনের প্রোডাক্ট চাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন, ঢাকার বাইরেতে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। নতুন ডিজাইন, ঈদ কালেকশন যা দেখবেন আজকে সব ঈদ কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার গাউন, হ্যাঁ, 450 ইঞ্চি প্লাস ঘেরের গাউন থাকবে। দেখেন ঘের, দেখেন কত ঘের, ঠিক আছে। আর কাপড়টা থাকবে হচ্ছে অরিজিনালি আপনার ডায়মন্ড জর্জেট। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। হাতার এখানে রাবার করা আছে, খুব সুন্দর ফিতা আছে, মানে যেন উপরে উঠায় বাইরে রাখতে পারেন। আর এটার বুকে কিন্তু পুরো পাল বসানো, পালগুলো কিন্তু আপনি ছুটবেন না, আঠা দিয়ে না, হ্যাঁ, একদম স্টিল দিয়ে একদম ফিক্সড করে দেওয়া হয়েছে। খুব সুন্দর, ভিতরে ফলস আছে। এই গাউনটার ভিতরে আপনি ফলস পাবেন। আর কোমরে আপনার একটা ফিতা আছে। যারা আপনার 38 বডি তারাও পড়তে পারবেন, আর যারা 44 তারাও পড়তে পারবেন। আর সাথে কিন্তু একটা খুব সুন্দর সেম কাপড়ের ওড়না পেয়ে যাবেন। ওড়নার সাইজটা দেখেন কত বড়, ঠিক আছে, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। ওড়নাতেও কিন্তু আপনার পাল আছে, খুব সুন্দর করে পাল বসানো আছে, ঠিক আছে। এটা কালার আছে খুব সুন্দর সুন্দর। আর যারা হোলসেল নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটারই একটা কালার দেখেন, খুব সুন্দর কালার, এটার সাথেও সেম একটা ওড়না আছে। আর যার যেটা ভাল লাগবে, যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1350 টাকা খুচরা প্রাইস, অনলি 1350। হোলসেল নিলে আরো অনেক কম পাবেন। আর 6 পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার সাথে সেম ওড়না পেয়ে যাবেন। সাইজ থাকবে 38 থেকে 44 অ্যাভেলেবেল, আর লম্বায় থাকবে 50-52। এটার এই একটা কালার দেখেন, খুব সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে দিবেন। এটা হচ্ছে এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অস্থির একটা কালার। এগুলো আসলে সেলাই ফিনিশিং খুবই সুন্দর। আমি দেখাই দিচ্ছি যে ভিতরে দেখেন ফলসের কাপড় পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি প্রত্যেকটা সিলে আপনার ওভারলক করা আছে ভিতর দিয়ে। তালার মধ্যে এগুলো প্রোডাক্ট ভালো, যারা নিশ্চিন্তায় নেবেন ঢাকার বাইরে তারা নিতে পারেন নিশ্চিন্তায়, কোনো সমস্যা নেই। এই যে ওড়নাটা আবার দেখাই দিচ্ছি, দেখেন কত বড় ওড়না, অনলি 1350 টাকা, অনলি 1350। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা, খুব সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর, একদম ঈদ কালেকশন এগুলো। এটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন, অনলি 1350 খুচরা প্রাইস। হোলসেল নিলে যোগাযোগ করবেন, হোলসেলের জন্য কম পাবেন। এটা এই একটা ডিজাইন দেখেন, আমাদের দোকানের সবচেয়ে ডিমান্ডেড একটা ওড়না গাউন, এটা খুব সুন্দর। এটা আপনার নিচের ঘেরটা একটু কম থাকবে, এটা আপনার নিচের পোর্শনটা কুচি করা, আর এটারও ভিতরে আপনার ফলস আছে। হ্যাঁ, এটা কিন্তু পুরো কোমরেও খুব সুন্দর কাজ আছে, সেম কাজটা আপনারা গলায় পেয়ে যাবেন, ঠিক আছে। এটারও আপনার কোমরে ফিতা আছে দুই পাশে। এটা 36 থেকে 44 পড়তে পারবেন অ্যাভেলেবেল। এটাও হাতে আপনার রাবার স্মোক করা আছে, এটার সাথে আপনার ওড়না আছে খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর, এটা না পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ওড়না আছে, দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড়, ঠিক আছে। এটাও খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা এই একটা কালার আছে দেখেন, হোয়াইটের সাথে চকলেট কম্বিনেশন, ঠিক আছে। এটা ওড়না গাউন থাকবে, এটার সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত। এটার সাথে ওড়না আছে। আর এটা খুচরা প্রাইস থাকবে 1050, 1050 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo যোগাযোগ করবেন। এটা হচ্ছে এই একটা কালার দেখেন, ঠিক আছে। প্রিন্ট গুলো দেখেন আপডেট 2025-এর প্রিন্ট পেয়ে যাবেন এগুলো। ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না, 1050 টাকা ওড়না গাউন, কত বড় ওড়না পাচ্ছেন সাথে। আর যারা বিশেষ করে হোলসেল নেবেন, আমি বারবার বলি হোলসেল নিলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এই একটা কালার দেখেন, ঠিক আছে, নেভি ব্লু, প্রত্যেকটা কালার সুন্দর। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা 1050, অনলি 1050 টাকায় ওড়না গাউন। তো আমি আমাদের location টা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, 3/74, LAFIZA TOPS CORNER. সব নাম্বারটা হচ্ছে WhatsApp imo. হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটা ভিজিট করবেন নতুন আপডেট পেতে হলে। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।